বডিবিল্ডিং নতুন কিছু নয়। প্রাচীন গ্রিস, ভারত ও মিশরের যোদ্ধারা মাংসপেশি গঠনের জন্য কঠোর পরিশ্রম করতেন। গ্রিকরা মনে করত শক্তিশালী শরীর মানেই দেবতার আশীর্বাদ। প্রাচীন ভারতেও কুস্তিগিররা শক্তি বাড়ানোর জন্য বিশাল বিশাল ওজন তুলতেন। এমনকি মিশরের পুরাতন চিত্রগুলোর মধ্যেও আমরা শক্তিশালী মানুষের মূর্তি দেখতে পাই, যা প্রমাণ করে বডিবিল্ডিং বহু শতাব্দী আগে শুরু হয়েছিল। আঠারোশো নব্বইয়ের দশকে ইউজেন স্যান্ডো নামে একজন ব্যক্তি আধুনিক বডিবিল্ডিংয়ের পথ প্রদর্শক হন। তিনি শুধু শক্তিশালীই ছিলেন না, বরং তার শরীর ছিল পারফেক্ট, সিমেট্রিক অ্যান্ড অ্যাথলেটিক। তিনি প্রথমবারের মতো মানুষের সামনে শরীরের গঠন প্রদর্শন করা শুরু করেন এবং এটাই ছিল বর্তমান বডিবিল্ডিং প্রতিযোগিতার শুরু। উনিশশো এক সালে লন্ডনে প্রথমবারের মতো একটি অফিসিয়াল বডিবিল্ডিং প্রতিযোগিতা হয়, যেখানে হাজার হাজার মানুষ ইউজেন স্যান্ডোর পারফেক্ট বডি দেখতে আসে। উনিশশো চল্লিশ ও পঞ্চাশ দশকে ওজন তোলা ও জিম সংস্কৃতি জনপ্রিয়তা পেতে থাকে। পেশিবহুল শরীর তখন শুধুমাত্র যোদ্ধাদের নয়, বরং সাধারণ মানুষের কাছেও আকর্ষণীয় হয়ে ওঠে। উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয় বডি বিল্ডিংয়ের সবচেয়ে বড় প্রতিযোগিতা মিস্টার অলিম্পিয়া। তবে উনিশশো সত্তরের দশকে এক ব্যক্তি বডি বিল্ডিংকে এক নতুন উচ্চতায় নিয়ে যান, যার নাম আর্নল্ড সোয়ার্জেনেগার। তিনি ছিলেন অসাধারণ এক ব্যক্তি, যার শরীর ও ব্যক্তিত্ব বডিবিল্ডিং ইতিহাসে এক অনন্য উদাহরণ হয়ে থাকে।
The, the Austrian oak, I say, probably the best up and.
আজ বডিবিল্ডিং কেবল প্রতিযোগিতা নয়, এটি এক বিশাল ফিটনেস ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়ার কারণে এখন প্রত্যেকে নিজেকে ফিট রাখতে চায়। ইউটিউব, ইনস্টাগ্রাম ও টিকটকের মাধ্যমে এখন মানুষ সহজেই ফিটনেস সম্পর্কে জানতে পারে। তবে প্রশ্ন হলো, এই ইন্ডাস্ট্রি কি পুরোপুরি স্বাস্থ্যকর? স্টেরয়েড স্টেরয়েড ব্যবহারের ফলে বডি বিল্ডাররা বিশাল শরীর গঠন করতে পারেন, তবে এটি ঝুঁকিপূর্ণ। অন্যদিকে ন্যাচারাল বডি বিল্ডাররা বেশি সময় নিয়ে কিন্তু নিরাপদে শারীরিক বৃদ্ধি করেন। স্টেরয়েডের কারণে হার্ট অ্যাটাক, লিভার সমস্যা এবং মানসিক সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার উচিত স্বাভাবিক খাদ্য ও পরিশ্রমের মাধ্যমে ফিট থাকা। বডিবিল্ডিং মানেই কেবল বাহ্যিক শক্তি নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও অধ্যবসায়ের প্রতীক। আপনি কিভাবে বডি বিল্ডিংকে দেখেন? আপনি কি ন্যাচারাল ফিটনেস অনুসরণ করেন, নাকি দ্রুত ফলাফল চান? কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।